এই সপ্তাহের TRP তালিকায় রয়েছে বড় চমক। Bengal topper হওয়ার দৌড়ে Star jalsha একটু পিছিয়ে থাকলেও এবার রয়েছে শীর্ষস্থানে। এমনিতেই আইপিএল এবং ভোটের কারণে প্রায় সব ধারাবাহিকেরই রেটিং নাম্বার বেশ কম। TRP তালিকায় প্রথম দশের মধ্যে কারা রয়েছে চলুন জেনে নিই। ছয় দশমিক এক রেটিং পয়েন্ট পেয়ে এই সপ্তাহের Bengal topper কথা। এই ধারাবাহিক প্রথম দিকে ততটা জনপ্রিয় না হতে পারলেও বর্তমানে স্লট হারা করেছে জগদ্ধাত্রীর মতো ধারাবাহিকের। দ্বিতীয় স্থানে রয়েছে গীতা এলএলবি ছয় রেটিং পয়েন্টের সাথে। পাঁচ দশমিক নয় রেটিং পয়েন্ট পেয়ে তৃতীয় স্থানে রয়েছে ফুলকি। নিমফুলের মধু এবার রয়েছে চতুর্থ স্থানে, তার প্রাপ্ত নম্বর পাঁচ দশমিক সাত। পঞ্চম স্থানে রয়েছে জগদ্ধাত্রী, তার প্রাপ্ত নম্বর পাঁচ দশমিক চার। চার দশমিক নয় রেটিং পয়েন্ট পেয়ে ষষ্ঠ স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। সপ্তম স্থানে রয়েছে বধুয়া, তার প্রাপ্ত নম্বর চার দশমিক সাত। চার দশমিক ছয় রেটিং পয়েন্ট পেয়ে অষ্টম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া। নতুন শুরু হওয়া ধারাবাহিক রোশনাই তার জায়গা এক থেকে দশের মধ্যে ধরে রেখেছে। নবম স্থানে রয়েছে এই ধারাবাহিক, তার প্রাপ্ত নম্বর চার দশমিক চার। আর দশম স্থানে রয়েছে জল থই থই ভালোবাসা, তার প্রাপ্ত নম্বর চার দশমিক দুই।